আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম From English To Bangla Facebook পেজে। I want দিয়ে 100টি ইংরেজি বাক্য ও বাংলা অনুবাদ সহ। চলুন শুরু করা যাক। I want water, আমি পানি চাই। I want food, আমি খাবার চাই। I want a pen, আমি একটি কলম চাই। I want a book, আমি একটি বই চাই। I want money, আমি টাকা চাই। I want help, আমি সাহায্য চাই। I want to sleep, আমি ঘুমাতে চাই। I want to eat, আমি খেতে চাই। I want to go home, আমি বাসায় যেতে চাই। I want to drink tea, আমি চা খেতে চাই। I want to play, আমি খেলতে চাই। I want to learn English, আমি ইংরেজি শিখতে চাই। I want to see you, আমি তোমাকে দেখতে চাই। I want to talk to you, আমি তোমার সাথে কথা বলতে চাই। I want to buy a phone, আমি একটি ফোন কিনতে চাই। I want to travel, আমি ভ্রমণ করতে চাই। I want to study, আমি পড়াশোনা করতে চাই। I want to dance, আমি নাচতে চাই। I want to sing, আমি গান গাইতে চাই। I want to write a letter, আমি একটি চিঠি লিখতে চাই। I want to go outside, আমি বাইরে যেতে চাই। I want to stay here, আমি এখানে থাকতে চাই। I want to watch TV, আমি টিভি দেখতে চাই। I want to listen to music, আমি গান শুনতে চাই। I want to call my friend, আমি আমার বন্ধুকে ফোন করতে চাই। I want to eat rice, আমি ভাত খেতে চাই। I want to drink milk, আমি দুধ খেতে চাই। I want to sit down, আমি বসতে চাই। I want to stand up, আমি দাঁড়াতে চাই। I want to read a story, আমি একটি গল্প পড়তে চাই। I want to open the door, আমি দরজা খুলতে চাই। I want to close the window, আমি জানালা বন্ধ করতে চাই। I want to ride a bicycle, আমি সাইকেল চালাতে চাই। I want to drive a car, আমি গাড়ি চালাতে চাই। I want to learn cooking, আমি রান্না শিখতে চাই। I want to sleep early, আমি তাড়াতাড়ি ঘুমাতে চাই। I want to wake up early, আমি তাড়াতাড়ি উঠতে চাই। I want to go to school, আমি স্কুলে যেতে চাই। I want to work hard, আমি কঠোর পরিশ্রম করতে চাই। I want to succeed, আমি সফল হতে চাই। I want to eat fruits, আমি ফল খেতে চাই। I want to drink juice, আমি জুস খেতে চাই। I want to meet new people, আমি নতুন মানুষের সাথে দেখা করতে চাই। I want to visit my village, আমি আমার গ্রামে যেতে চাই। I want to learn computer, আমি কম্পিউটার শিখতে চাই। I want to buy clothes, আমি কাপড় কিনতে চাই। I want to go shopping, আমি বাজার করতে চাই। I want to make friends, আমি বন্ধু বানাতে চাই। I want to play football, আমি ফুটবল খেলতে চাই। I want to swim, আমি সাঁতার কাটতে চাই। I want to eat ice cream, আমি আইসক্রিম খেতে চাই। I want to drink coffee, আমি কফি খেতে চাই।
I want to see a movie. আমি একটি সিনেমা দেখতে চাই। I want to buy a gift. আমি একটি উপহার কিনতে চাই। I want to send a message. আমি একটি মেসেজ পাঠাতে চাই। I want to go to the park. আমি পার্কে যেতে চাই। I want to play cricket. আমি ক্রিকেট খেলতে চাই। I want to take rest. আমি বিশ্রাম নিতে চাই। I want to eat fish. আমি মাছ খেতে চাই। I want to eat meat. আমি মাংস খেতে চাই। I want to help you. আমি তোমাকে সাহায্য করতে চাই। I want to hug you. আমি তোমাকে জড়িয়ে ধরতে চাই। I want to love you. আমি তোমাকে ভালোবাসতে চাই। I want to know the truth. আমি সত্য জানতে চাই। I want to speak English. আমি ইংরেজি বলতে চাই। I want to improve myself. আমি নিজেকে উন্নত করতে চাই। I want to visit Dhaka. আমি ঢাকা ভ্রমণ করতে চাই। I want to go abroad. আমি বিদেশ যেতে চাই। I want to work in an office. আমি অফিসে কাজ করতে চাই। I want to earn money. আমি টাকা উপার্জন করতে চাই। I want to buy a car. আমি একটি গাড়ি কিনতে চাই। I want to buy a house. আমি একটি বাড়ি কিনতে চাই। I want to make a plan. আমি একটি পরিকল্পনা করতে চাই। I want to cook dinner. আমি রাতে খাবার রান্না করতে চাই। I want to bake a cake. আমি একটি কেক বানাতে চাই। I want to drink water. আমি পানি খেতে চাই। I want to call my mother. আমি আমার মাকে ফোন করতে চাই। I want to read the newspaper. আমি সংবাদপত্র পড়তে চাই। I want to use the computer. আমি কম্পিউটার ব্যবহার করতে চাই। I want to charge my phone. আমি আমার ফোন চার্জ দিতে চাই। I want to take a bath. আমি গোসল করতে চাই। I want to wash my hands. আমি আমার হাত ধুতে চাই। I want to clean my room. আমি আমার ঘর পরিষ্কার করতে চাই। I want to buy shoes. আমি জুতা কিনতে চাই। I want to buy a bag. আমি একটি ব্যাগ কিনতে চাই। I want to go to the market. আমি বাজারে যেতে চাই। I want to see the sea. আমি সমুদ্র দেখতে চাই। I want to climb a mountain. আমি পাহাড়ে উঠতে চাই। I want to enjoy my life. আমি আমার জীবন উপভোগ করতে চাই। I want to be happy. আমি সুখী হতে চাই। I want to become a teacher. আমি একজন শিক্ষক হতে চাই। I want to become a doctor. আমি একজন ডাক্তার হতে চাই। I want to become rich. আমি বিখ্যাত হতে চাই। I want to learn new things. আমি নতুন কিছু শিখতে চাই। I want to use the internet. আমি ইন্টারনেট ব্যবহার করতে চাই। I want to draw a picture. আমি একটি ছবি আঁকতে চাই। I want to sleep more. আমি আরও ঘুমাতে চাই। I want to study hard. আমি মনোযোগ দিয়ে পড়তে চাই। I want to be successful. আমি সফল হতে চাই।